নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, হিন্দুদের 18টি পুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ হল গরুড় পুরাণ। গরুড় পুরাণে আত্মার অস্তিত্বকে স্বীকৃতি দেওয়া হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে, মানুষের দেহের বিনাশ ঘটলেও আত্মার বিনাশ ঘটে না। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম মানুষের শরীর এই পঞ্চভূতের সমাহার, যা মৃত্যুর সাথে সাথে এই পৃথিবীতে মিশে যায়। কিন্তু ক্রোধ, ঈর্ষা, লালসা, ভালোবাসা, মায়া, মমতা এগুলি হলো আত্মার গুণ, যা মৃত্যুর পরও তার সাথে থাকে। আত্মা যখন এই শরীর ত্যাগ করে তখনও এই দোষ গুণগুলি তার সাথে থাকে। সেই অনুযায়ী সে মৃত্যুর পর ফল ভোগ করে। তাই আত্মার শান্তির জন্য মৃত্যুর পর যাতে তার সদ্গতি হয়, তার জন্য আত্মার উদ্দেশ্যে বিভিন্ন পারলৌকিক কার্যাদি যেমন পিণ্ডদান, শ্রাদ্ধ অনুষ্ঠান ইত্যাদি করা হয়। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর থেকে প্রায় ১৩ দিন পর্যন্ত আত্মা নিজ গৃহে উপস্থিত থাকে। অর্থাৎ মৃত্যুর পর মৃত ব্যক্তির উদ্দেশ্যে যে পিণ্ডদান এবং শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়, এই বিশ্বাস থেকেই করা হয় যে মৃত্যুর পরও আত্মার অস্তিত্ব আছে। এখন গরুড় পুরাণ অনুসারে সত্যি যদি আত্মার অস্তিত্ব থাকে এবং মৃত্যুর পর ১৩ দিন পর্যন্ত আত্মা যদি সত্যি নিজ গৃহে উপস্থিত থাকে, তবে যখন সে তার প্রিয় শরীরটিকে চিতায় পুড়তে দেখে তখন সে কি অনুভব করে? কেন শবদাহ করার পর চিতার দিকে ফিরে তাকাতে নিষেধ করা হয় এবং শ্মশান থেকে ফিরে আসার পর আত্মা যখন প্রায় ১৩ দিন নিজ গৃহে অবস্থান করে তখন সে কি করে বা কি কারণে আত্মাকে মৃত্যুর পরপরই যমলোকে না নিয়ে গিয়ে ১৩ দিন পর্যন্ত আবার তাকে এই পৃথিবীতে থাকার অনুমতি দেওয়া হয়? আজকে এই ভিডিওতেই তা জেনে নেব। বন্ধুরা, এই পৃথিবীকে বলা হয় মায়ালোক। জীবাত্মা এই মায়ালোকে মনুষ্য রূপে জন্ম নিয়ে সে তার সুখ, স্বাচ্ছন্দ্য, আত্মীয় স্বজন, আপনজন সকলকে খুব ভালোবাসে, কিন্তু সে সবচেয়ে বেশি ভালোবাসে তার দেহকে। অথচ একদিন এই দেহকেই ছেড়ে চলে যেতে হয়। আর আত্মা যখন এই দেহকে ত্যাগ করে, অর্থাৎ দেহকে ছেড়ে চলে যায়, তখন প্রথমেও কিন্তু সে বুঝতে পারে না যে তার মৃত্যু ঘটেছে। অচেতন অবস্থা থেকে সচেতন অবস্থায় আসলে মানুষের যেমন অনুভূতি হয়, ঠিক তেমনি তার অনুভূতি হয়। সেই সময় দুজন যমদূত সেখানে উপস্থিত হয়। তারা প্রথমে একদিনের জন্য আত্মাকে যমলোকে নিয়ে যায়। এরপর আত্মাকে আবার নিজ গৃহে ফিরিয়ে আনা হয়। ফিরে আসার পর যদি শেষকৃত্য সম্পন্ন না হয় তাহলে আত্মা শরীরে প্রবেশের চেষ্টা করে, কিন্তু যমদূতেরা তাকে যমপাশে বেঁধে রেখে তার শরীরে প্রবেশে বাধা দেয়। এরপর যখন মৃতদেহকে ফুল চন্দন দিয়ে সাজানো হয় এবং শ্মশানে নিয়ে যাওয়া হয়, আত্মা সেখানে উপস্থিত থেকে এই সমস্ত কিছুই দেখতে পায়। এরপর আত্মা নিজ প্রিয় শরীরটিকে আগুনে পুড়তে দেখে এবং তার আপনজনদের কাঁদতে দেখে। আত্মা চায় না তার শরীরটি চিতায় পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু তার কিছুই করার থাকে না। সে চায় তার আপনজনদের সান্ত্বনা দিতে, তাদের বোঝাতে যে সে তাদের মধ্যে উপস্থিত আছে, কিন্তু সে তাও করতে পারে না। শ্মশানে মৃত ব্যক্তির আত্মা উপস্থিত থাকে বলে মনে করা হয় বলেই কিন্তু বলা হয় যে শ্মশান থেকে ফিরে আসার সময় পেছন ফিরে তাকাতে নেই, কারণ মনে করা হয় যে প্রেতাত্মা যখন দেখবে তার আপনজনরা তার চিতার দিকে পেছন ফিরে তাকাচ্ছে না, তখন সে মনে করবে তার প্রতি তার আপনজনদের টান আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে। তখন সেই আপনজনদের প্রতি মৃত আত্মার টানও কমতে থাকবে, ফলে ইহলোকের প্রতি তার মায়া কমতে থাকবে এবং পরলোকের পথে তার যাত্রা সহজ হবে। যখন সে দেখবে যে তার আপনজনরা তার প্রিয় শরীরটিকে চিতায় পুড়িয়ে ছাই করে দিল, এমনকি সেখান থেকে ফিরে যাওয়ার পথে সেই চিতার দিকে ফিরেও তাকালো না, তখন ইহলোকের প্রতি এবং নিজ পরিবারবর্গের প্রতি তার মায়া একটু একটু করে কমতে থাকবে। এরপর কিন্তু আত্মাকে শ্মশান থেকে আবার তার নিজ গৃহে ফিরিয়ে আনা হয়। এই সময় আত্মা তার আপনজনদের আশেপাশে ঘুরে বেড়ায়। তার দেহ না থাকায় সে তার আপনজনদের ছুঁতে পারে না। এরপর থেকে শ্রাদ্ধ হওয়া পর্যন্ত আত্মা সেই বাড়িতেই থাকে এবং সেই বাড়িতে সংগঠিত প্রতিটি কার্যকলাপ পর্যবেক্ষণ করে। এই সময় তার দেহ থাকে ধোঁয়া বা কুয়াশার মতো। আর এই 10 দিন মৃত ব্যক্তির পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য যে পিণ্ডদান করেন, এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়। বিদেহী আত্মার উদ্দেশ্যে নিবেদিত পিণ্ডকে 4টি ভাগে ভাগ করা হয়। এর মধ্যে দুটি অংশ আত্মার শরীর নির্মাণ করে, তৃতীয় অংশ যমদূতেরা লাভ করে। শেষ বা চতুর্থ অংশ হল প্রেতাত্মার আহার, যা তাকে যমলোকে যাত্রার জন্য শক্তি যোগায়। প্রথম দিন যে পিণ্ড দেয়া হয় তা দিয়ে মাথা তৈরি হয়, দ্বিতীয় দিনের পিণ্ডের মাধ্যমে ঘাড় ও কাঁধ, তৃতীয় দিনের পিণ্ড হৃদয় তৈরি করে, চতুর্থ দিনে পিঠ, পঞ্চম পিণ্ডের সাহায্যে নাভি, ষষ্ঠ দিনের পিণ্ডের দ্বারা কোমর, সপ্তম দিনে তার নিম্নাংশ নির্মিত হয়, অষ্টম দিনের পিণ্ডের দ্বারা জঙ্ঘা, নবম দিনে হাঁটু ও পা তৈরি করে। এইভাবে 9 দিনে 9টি পিণ্ড সেই প্রেতাত্মা দেহ লাভ করে। অবশেষে দশম দিনের পিণ্ডটি আত্মার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে। এইভাবে 9 দিনে 9টি পিণ্ডের মাধ্যমে প্রেতাত্মার শরীর নির্মিত হয়। এরপর দশম দিনে প্রাপ্ত পিণ্ড তাকে শক্তি প্রদান করে। মৃত ব্যক্তির দাহ সংস্কারের পর এই পিণ্ড দানের মাধ্যমে পুনরায় তার শরীর নির্মিত হয়। তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা।
এই শরীরের সাহায্যে সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রওনা দেয়। অর্থাৎ ১৩ দিন পর্যন্ত আত্মা ওই বাড়িতে থেকে তার আতিবাহিক দেহ গঠনের জন্য অপেক্ষা করে। এই সময় সে তার পারলৌকিক কার্যাদিও হতে দেখে। অবশেষে পরলোকে যাত্রার জন্য তার দেহ গঠিত হলে এবং শক্তি সঞ্চিত হলে সে নিজ গৃহ থেকে চিরতরে বিদায় নেয় এবং মহাপথে প্রস্থান করে দিবারাতে অসিপত্র সমন্বিত পথে ক্ষুধার্ত ও পিপাসিত হয়ে যমদূত কর্তৃক পীড়িত হতে হতে প্রতিদিন ২০০ যোজন গমন করে। পরবর্তী বছর তার মৃত্যু তিথিতে সে যমলোকে পৌঁছায় এবং নিজ কর্ম অনুযায়ী ফল ভোগ করে। তবে শুধুমাত্র পাপী আত্মাকেই কষ্ট ভোগ করতে হয়, পুণ্যাত্মাকে এই সকল কষ্ট ভোগ করতে হয় না। তাই সবসময় ভালো কাজ করুন, অন্যদের কষ্ট দেয়া থেকে নিজেদের বিরত রাখুন, অসহায়দের পাশে দাঁড়ান, দান ধ্যান করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।